তো হরে কৃষ্ণ, আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা হচ্ছে কচুর লতি। তো দেখুন কচুর লতিটা, এই যে এটাকে আজকে আমি রান্না করব। তো কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করছি। তাহলে প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই যে আমি এদিকে জল গরম হতে দিয়েছি, এবার আমি সিদ্ধ করে নেব। এই যে দেখুন কচুর লতি নিয়েছি আর চারটে আমড়া নিয়েছি। আপনাদের কাছে যদি আমড়া না থাকলে তাহলে লেবু দিলেও হবে। তাহলে আমি দিয়ে দিচ্ছি। কচুর লতি সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই যেভাবে করে দেখবেন, এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা হতে দেবো একটু। আরে বাপ, ঠান্ডা হয়ে না দেখো, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুলে নিচ্ছি। এই যেভাবে করে আমি ছুলে নেব। এই যে আবার একটা ছুলে নিয়ে নিচ্ছি। এই এভাবে গুলায় ছুলে নিব। তো এই যে আমি ছুলে নিয়েছি কচুর লতি, এই দেখুন। এই যে আমি আমড়া কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। সে তেলানি মশলা, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে গরম মশলা, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা হলুদ। তো আমি দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আমড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, একটু দিয়ে দিচ্ছি লবণ। আমি কচুর লতিটা আমি চটকে নিচ্ছি। তো আমড়াটা আমি একটু ভেজে নিয়েছি হালকা করে। তো এবার আমি কচুর লতি আমি চটকে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে। কচুর লতিটাও আমি হালকা করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি আমি হলুদ, দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার আমি ভালোভাবে মেখে নেবো। এই যেভাবে করে একটু কালো করে নেড়ে চেড়ে হালকা করে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি ঝোল করব, তার জন্য আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি জল দিয়ে দিচ্ছি 1 বাটি, ফুটিয়ে নিব। আমি যে ফুটিয়ে নিয়েছি, এবার আমি একটুখানি 1 চিমটির মতো আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আর একটু আমি ফুটিয়ে নিব। গরম মশলা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব।